হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটি নতুন ব্রাইডাল কালেকশন নিয়ে। কিছুদিন পরেই যেহেতু বিয়ের সিজন চলে আসবে, যারা চান আপনার বিয়েতে আপনি একটি সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা কিনতে, তারা আপনাদের এই ড্রেসটি দেখতে পারেন। এই ড্রেসটি দেখেন আপনি, এতটা সুন্দর করে কাজ করা হয়েছে। ড্রেসের গলায় দেখেন বড় বড় স্টোন ওয়ার্ক আছে, পার্ল ওয়ার্ক আছে এবং ওড়না যে আছে ওড়নাতেও আপনারা দেখেন সাইড দিয়ে পুরো সিকোয়েন্সের কাজ করা, ড্রেসের নিচেও সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে। ড্রেসটিতে বড় বড় করে এমব্রয়ডারি ফুল করা আছে। ড্রেসটির গলায় দেখেন বড় বড় স্টোন বসানো আছে, সিকোয়েন্স বসানো আছে। ড্রেসটির বর্ডারও আপনি যে সাইডের যে বর্ডার থাকবে সেই বর্ডারও দেখেন কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে। ওড়নাটাও দেখেন, ওড়নাটাতেও বড় বড় সুন্দর ফুল, এমব্রয়ডারি ফুল করা আছে এবং সিকোয়েন্স ওয়ার্কও আছে। আপনারা যদি এই ড্রেসটি আপনাদের বিয়ের জন্য নিতে চান তাহলে আপনারা আমাদের ওয়েবসাইটে, আমাদের হোয়াটসঅ্যাপ পেজে এবং আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এইটা বাংলাদেশের জন্য প্রি অর্ডার নেওয়া হচ্ছে। और ये ड्रेस पाकिस्तान में अवेलेबल है। अगर आप लोग आपके शादी में ऐसे ब्राइडल लहंगा लेना चाहते हैं तो आप हमारे फेसबुक पेज पे, हमारे व्हाट्सएप पेज पे और हमारे वेबसाइट पे नॉक कर सकते हैं।